হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। আজকে আমি অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার যমুনা নদীতে। আমি দেখতে পাচ্ছি যে যমুনার নদীর দুই পাশে অসংখ্য বালু ভর্তি বস্তা রাখা আছে। যমুনা নদীর ভাঙন রোধের জন্য এই নৌকা থেকে বালু ভর্তি বস্তা ফেলতেছে অনেক লোকজন। এখন যমুনা নদীর পাড়ে অসংখ্য পাড়ে অনেক ভাঙন দেখা দিছে। যমুনা নদীর ভাঙন রোধের জন্য এইভাবে বালু ভর্তি বস্তা ফেলতেছে। আমি এখন নৌকা করে যমুনা নদীর ঠিক ওই পারে যাচ্ছি। নৌকার এই পার থেকে ওই পারে খেওয়া পার নেয় 10 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে সামনেই চর, আমি ঠিক চরের ওই পাশে যাচ্ছি। আমার এইখানে মূলত আসা যে এই যমুনা নদীর চর ভিজিট করার জন্য। যমুনা নদীতে কি কি, যমুনার ওই পাড়ে চরে কি কি ফসল হয় বা কি কি ফসল উৎপাদন হয়, এখানে গরু মহিষের খামার করা যাবে কিনা সেটা জানার জন্যই আমার এই চরে আসা। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং জানতে পারবেন এই চর সম্পর্কে অনেক কিছুই। হ্যালো ভিউয়ার্স, আমি ঠিক নদীর এই পারে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে বিস্তীর্ণ চর, কোথাও কোনো লোক দেখতে পাচ্ছি না, অনেক রোদ। অনেক দূরে দেখতে পাচ্ছি একটা লোক কাজ করতেছে তার জমিতে। আমি তার কাছে যাব, তার সাথে একটু আলাপ করব এবং এই চর সম্পর্কে বিস্তারিত তার কাছ থেকেই জানব। ভাই কি করেন?
এই ভাই, এই যে কৃষি কাজ করতেছি।
নিয়ে গেছেন?
ভাই হইছে বাসা দিতেছি, চারা ছিল ভিতরে, চারা উঠে দিয়ে।
ও, এই চরের নাম কি ভাই? বুইতের চর না?
হ্যাঁ, এটা হলো কাশীপুর।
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 কাশীপুরের চর। রায় বুনছেন না?
হ্যাঁ, এটা রায়বংশী।
এই ধান দেখতেছি, ধান কিসে এটা?
এটা হলো বোরোর চারা ফালাইছিল তো, এই বোরোর চারা ওই যে নদীতে বনবো, যে শুকা গেছে, এই চারা উঠালে বুনে যে হস্যা করা বাসা দিতেছি, হস্য হবো।
হ্যাঁ, হুম।
আবার বড়টাই আল্লাহ যদি দেয়, যদি পানিতে যদি তলামালা না যায় তাহলে বড়টি হবে।
ও আচ্ছা ভাই, এই চরে কি কোনো জমি লিজ দেওয়া যাবে? জমি লিজ যে ষাঁড় গরু টরু পালা যাবে, খামার করা যাবে?
হ্যাঁ, এটা আপনার হলো জমি লিস্ট লিয়া, ওই যে ওনা মেলা জমি লিস্ট লিছে, যে উনির নাম হইলো স্বভাব।
কোনটি? হ্যাঁ,
মোটামুটি উনি 7-8 পাহে লিস্ট দিয়ে উনি যে ভুট্টো লাগাইছে। তার বাদে আপনার হইলো হচ্ছে যে রাই বুনছে, বাদাম বুনছে, উনি মোটামুটি কৃষিকামে জড়িত একবারে।
কোন লোক?
স্বভাব নাম হলো, উনির নাম হলো স্বভাব।
ওই যে যে লোক, ওই যে খ্যাতনি রে,
এখন উনি না, উনি মতলেব, উনি নাই হেন। রেলে যে ভুট্টো ক্ষেত,
এই যে সামনে যে ভুট্টা খেতে কথা বলেছেন, ভুট্টা তো মোটামুটি হয়েছে দেখলাম।
হ্যাঁ এই ভুট্টো ক্ষেত। হ্যাঁ
এখানে এক বিঘে লিজলে কত পাওয়া যায়, কত টাকা নেয়
আপনার হলো লিজ বর্তমান হলো ৬,০০০, ৫,০০০, ৪,০০০ জমি বুঝে
এক বছরের জন্য এটা?
এক বছরের জন্য। মানে যে জমিটা একটু ভালো ওইটা একটু লিজের টাকা বেশি, যেটা একটু নিম ওইটা টাকা কম।
এইখানে কি কি হবে এই সব ইয়েতে জমিতে কি কি চাষ করা যাবে?
এখানে আপনার চাষ করা যাবে হলো ভুট্টা, চাষ করা যাবে হইলো গম, চাষ করা যাবে জব পাড়া, চাষ করা যাবে রাই, আবার বাদামও বুনতেছে। আবার যদি পানি একটু পরে আসে আপনার হলো তিলের আবাদও হবে।
ও, তাই তো মোটামুটি একেবারে খারাপ না।
হ্যাঁ মোটামুটি একটু করে গত বছর তো এবার ডাঙা হয়েছে, আবার যদি আল্লাহ যদি ভালো লাগে আবার আগামীতে আরো ডাঙা হবে।
আচ্ছা, কেউ কেউ যদি মনে করেন যে ষাঁড় গরু পালতে চায়, গরু মহিষ ভেড়ার ফার্ম করতে চায়,
হ্যাঁ সামনে পিছনে হ্যাঁ করতে পারবে,
ঠিক আছে, ভেড়ার ফার্ম করা যায়, তাহলে কি করা সম্ভব এখানে?
হ্যাঁ করা সম্ভব, কোনো সমস্যা নাই। গরু বাছুর কোনো কিছুই হারাবে না।
এই চরে তো বলে ঘাস নাই, ঘাস কম, ওই যে ওই পাশে একটা লোক বলে কয় এই চরে করা সম্ভব না, অন্য চরে করা লাগবে, নতুন চর বলে এটা,
গাছ আপনার হলো
নতুন চর বলে এটা।
এটা নতুন উঠছে, আপনার আগে আসছিল চর আসছিল ওই পাশে, ওইটা বাইঙে বুঝছেন নদীতে গেছে।
হুম
এখন আবার এইটা মনে করেন এইটা দেবে যে জগতলা দিয়ে, জগতলা দিয়ে আপনার হলো এই গাছ লাগাইছে, আপনার হলো যে ভুট্টা, মানে ভুট্টা আবাদ করতেছে।
হুম
আমার সবাই এই যে এক ক্ষেত বুনছে, যদি এটা যদি মনে করেন যে ভুট্টা যদি ভালো হয় তাহলে মনে করেন যে ভুট্টা আবাদ চলবো আবার।
তাহলে এটা কি চর বললেন? এটা কাশিপুর চর, শাহজাদপুর থানা, সিরাজগঞ্জ জেলা।
এটা হলো কাশীপুর, শাহজাদপুর থানা, সিরাজগঞ্জ জেলা। এটা দিয়ে মোটামুটি ভালো একটা যে গম টম হয়েছে দেখতে হন না, সেই গম আল্লাহ যদি দেয় ভালো হলে।
তো আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আমি এই ভিডিওর মাধ্যমে কাশিপুর চর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। আসলে এই চরে জমি প্রতি লিজ কত এবং কী কী ফসল উৎপাদন করা যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করছি এই ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।